সায়কের সাহিত্যকেন্দ্র চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রবর্তিত নতুন সেমিস্টার সিস্টেম অনুযায়ী একাদশ শ্রেণীর এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশবিদ্যার বিষয় সম্পর্কে বা সিলেবাস সম্পর্কে। আমাদের একাদশ শ্রেণীতে পরিবেশবিদ্যায় টোটাল দুটি অধ্যায় আছে। একটি অধ্যায় হচ্ছে মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব, আর দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে পরিবেশ ও উন্নয়ন। এবার আমাদের পরিবেশেরও মধ্যে আরও অনেক অনেক চ্যাপ্টার আছে, যেমন introduction, biological, social, human being, population and environment ইত্যাদি ইত্যাদি অনেক চ্যাপ্টার আছে পরিবেশবিদ্যার সাব টপিকে। আর পরিবেশ ও উন্নয়ন আছে অনেক অনেক চ্যাপ্টার আছে। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। এই হচ্ছে আমাদের পরিবেশবিদ্যার সিলেবাস, একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যার সিলেবাস।